এই প্রচণ্ড গরমের মধ্যে এমন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত পেলে কিন্তু মন্দ হয় না, বলুন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বেলের শরবত, যা খেলে শরীর মন দুই ভালো থাকবে এবং বেল খাওয়া শরীরের জন্য ভীষণই উপকারী। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই লাগছে আমাদের প্রধান উপকরণ বেল। আমি এখানে একটা গাছ পাকা বেল নিয়ে নিয়েছি। এখন বেলটাকে ভেঙে নিচ্ছি। একটা হাতারার সাহায্যে এভাবেই ভেঙে নিলাম। আর দেখুন বেলের শাঁসটা কতটা সুন্দর, দেখে খেতে ইচ্ছে করছে। এখন এই বেলের শাঁসটাকে একটা বড় বাটির মধ্যে বের করে নেব। আপনারাও নিজেদের ইচ্ছে মতো বেল নিতে পারেন, তবে গাছ পাকা বেল নিলে কিন্তু সব থেকে ভালো হবে খেতে। তো এভাবে সম্পূর্ণ শাঁসটাই বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে জল। বেল কিন্তু কখনো মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করে শরবত বানাবেন না, না হলে পুরোটাই মাটি। তো দেখুন এভাবে হাত দিয়ে চটকে আমি বেলের যে শাঁসটা থাকে বা যে ছিবড়েটা থাকে সেটাকে বের করে নিয়েছি। এখন জলের সাহায্যে খুব ভালোভাবে গুলে এভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যেহেতু বেলের মধ্যে বীজ থাকে, সেই বীজগুলো খেতে একদমই ভালো লাগবে না, তাই এভাবে ছেঁকে নেবেন। তো সম্পূর্ণটা ছেঁকে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য গুড়, তবে আপনারা চাইলে এখানে চিনি অথবা মিছরিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো বিট লবণ। তারপর দিয়ে দিচ্ছি লেমন জেস্ট বা গন্ধরাজ লেবুর যে সবুজ খোসাটা থাকে সেটা অল্প একটু গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে দিচ্ছি। তো এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, খুব সুন্দর একটা গন্ধ থাকে, দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো খুব বেশি দেব না, অল্প একটু দিয়ে দিয়েছি। আর দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। এভাবে যদি একটু গন্ধরাজ লেবুর রস বেলের শরবতে ব্যবহার করেন, খেয়ে দেখবেন একদম অন্যরকম স্বাদ, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আচ্ছা, ঘনত্বটা ঠিক আপনারা নিজেদের ইচ্ছে মতো এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আমি এরকমই রাখলাম। আমি এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে বরফের ব্যবহারও করতে পারেন। এখন গ্লাসের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা অপূর্ব লাগছে দেখতে, আর খেতেও কিন্তু সত্যিই অসাধারণ হয়। একদম সাধারণভাবে বানানো, কিন্তু খেতে হবে অসাধারণ। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।